জয় মায়াপুর ধামবাসী কি জয়, জয় পুরী মহারাজ কি জয়, বদন মহারাজ কি জয়। দেখুন আমাদের মায়াপুর ধাম থেকে চলে আসছেন বৈষ্ণবগণ, আমাদের জ্যোতি মহারাজ, অকিঞ্চন মহারাজ এবং অনেক অনেক মহাত্মাগণ এসেছেন। এই দেখুন সব মায়াপুর থেকে আসছেন নবদ্বীপ মায়াপুর আমাকে কৃপা করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তো আসছি মহারাজ, একটু আগে আসছি, আপনাদের দু ঘন্টা আগে আসছি।
আমরা আমরা আছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ ওখানেই আপনারা আমরা এক জায়গায় আছি।
ওখানে
হ্যাঁ জয় হো সাধু মহারাজ, জয় হো, জয় হো, জয় হো সুবক স্বামী মহারাজ, জয় হো।
আগে থেকে এসে উপস্থিত হয়ে গেছো।
এই দুই ঘন্টা আগে আসছি। দেখুন এই মহাত্মাগণ এসছেন মায়াপুর নবদ্বীপ ধাম থেকে। বলো মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, আনন্দ বন মহারাজ কি জয়, জয় জয়। দেখুন মহাত্মাগণ এসেছেন। আরে বলো আজকে আছি মানে এই তো এই দু ঘন্টা আগে আসা হয়েছে, আপনাদের দু ঘন্টা আগে।
বৃন্দাবন থেকে আসছেন আপনি নাকি? আশ্রম কোথায়? আমাদের বৃন্দাবনে
এই যে প্রসাদ দিদি। জয় হো সুবক মহারাজ, জয় হো।
আরে ভাই,
হ্যাঁ জয় হো, জয় হো, জয় হো। চলো চলো। अरे बाबा चप्पल कहाँ की है?
क्या हो गया?
ये हमारा गाड़ी है ना? हाँ
ओ, होटल में जाएंगे नहीं ना?
वो दूसरा है, दूसरा है।
No no no.